আজকে ডিম আলু দিয়ে ঝোল ঝোল করে ভুনা করলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো ডিম আলু দিয়ে ঝোল ঝোল করে ভুনা করছি যে, সেটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে আমি ভাত চুলায় দিছি, এক চুলায় ভাত, আরেক চুলায় ডিম সিদ্ধ দিয়েছি। তো আমার ভাতও হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ডিম যে আলু দিয়ে রান্না করবো সে আলুগুলো আগে ভেজে নিচ্ছি। আলুগুলো ভালো করে ভেজে নিব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো ভাজবো। ডিমে আমি হলুদ আর লবণ, লবণ না, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়ে মেখে রেখেছি। এই যে আলুগুলো উঠিয়ে নিয়েছি, ডিমগুলো ভেজে নিব। লবণ দিইনি, লবণ দিয়ে যদি মাখাই একসাথে কেমন যেন পানি ছেড়ে দেয়, এই জন্য শুধু মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে ভাজছি। তো ওই ভাজার তেলটাই আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আর একটু তেল অ্যাড করবো সাথে, আর পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। এই যে ডিমগুলো, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে জিরা বাটা দিব। জিরা বাটা দিয়ে ভেজে নিব। এরপর আমি টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিব। এখানে দুইটা টমেটো নিয়েছি আর কাঁচামরিচ, আস্তা কাঁচামরিচ দিয়েছি। এরপর বেসিক যে মশলাগুলো, মশলাগুলো আমি পরিমাণ মতো দিয়ে দিব সব। এখন একটু পানি দিব। এরপর এর সাথে আলুগুলো দিয়ে দিব, ভালো করে কষাবো। ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তো আমার কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। তো নেড়ে চেড়ে আমি ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। বলক চলে আসছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিব।
তো এই যে এখন আর ঢাকবো না, এভাবে টানিয়ে ফেলবো ঝোলটা। যেহেতু আলু আমার ভেজে নেওয়া, এভাবে আমি টানিয়ে নিব, যতটুকু ঝোল রাখার রাখবো। আর এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম উপর থেকে। হয়ে আসছে আমার ডিম ভুনাটা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।